Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা যারা একাদশ শ্রেণীর সেকেন্ড সেম পরীক্ষা দিচ্ছ বা যারা এবারে দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আজকে আমি আলোচনা করব এই ভিডিওর মধ্যে দিয়ে। সেটি হলো politicalscience এর প্রশ্ন, এবং প্রশ্নটি হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝায় এবং তার পক্ষে ও বিপক্ষে যুক্তি দেখাও। এই প্রশ্নটি তোমাদের খুব আসে। তাহলে দেখো, আজকে আমি একটা politicalscience এর ক্লাস নিতে চলেছি। ক্লাসটি দুটি ক্লাসের জন্যই খুব ইম্পর্ট্যান্ট। একটি হলো ইলেভেন সেকেন্ড সেম, যাদের এবারে পরীক্ষা খুব আসন্ন। একইভাবে ক্লাস টুয়েলভ হায়ার সেকেন্ডারি, পুরনো হায়ার সেকেন্ডারি, তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। সে প্রশ্নটি হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো এবং ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দেখাও। দেখো, প্রথমেই বলি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সংজ্ঞাকে কেন্দ্র করে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতদ্বন্দ্ব আছে। তো সেই রাষ্ট্রবিজ্ঞানীদের এ ব্যাপারে মতামত জানতে গেলে ক্ষমতা স্বতন্ত্রীকরণ মানেটা কি জানতে হবে। অ্যাকচুয়ালি আমাদের জানো, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় তিনটে বিভাগ আছে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। এই তিনটে বিভাগ যখন পরস্পর স্বাধীনভাবে কাজ করে, কেউ কারো উপর নির্ভর করে না বা কেউ কারো কাজে বাধা দেয় না, তখনই আমরা সেটাকে বলবো ক্ষমতা স্বতন্ত্রীকরণ। অর্থাৎ আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ যখন একে অপরের উপরে হস্তক্ষেপ না করে, একে অপরের কাজে বাধা না দিয়ে নিজেরা স্বাধীনভাবে নিজ নিজ কাজ সম্পাদন করে, তাকেই বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ। তো এখন এ বিষয়ে আমরা দুজন রাষ্ট্রবিজ্ঞানীর কথা বলতে পারি। একজন হচ্ছেন মন্তেস্কু, তাকে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা বলে। তিনি ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সংজ্ঞা দিতে গিয়ে বলেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে সেই নীতিকে বোঝায় যেখানে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে নিজ নিজ কার্য সম্পাদন করে, কেউ কারো কাজে হস্তক্ষেপ করে না, তাকেই বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ। আবার এ বিষয়ে আমরা ডাইসির সংজ্ঞাটিও প্রদান করতে পারি। জন ডাইসি একজন ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী, তিনি ক্ষমতা স্বতন্ত্রীকরণের সংজ্ঞা দিতে গিয়ে বলেছিলেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ বলতে সেই নীতিকে বোঝায় যেখানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় তিনটি বিভাগ অর্থাৎ আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ সম্পূর্ণ নিরপেক্ষভাবে বা স্বাধীনভাবে নিজ নিজ দায়িত্ব পালন করে, তাকেই আমরা বলবো ক্ষমতা স্বতন্ত্রীকরণ। তার মানে ক্ষমতা স্বতন্ত্রীকরণের এইসব সংজ্ঞা থেকে আমরা বলতে পারি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ বলতে সেই ব্যবস্থাকে বোঝায় যখন আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ সম্পূর্ণরূপে স্বাধীনভাবে নিজ নিজ কার্যে হস্তক্ষেপ করবে, কেউ কারো কাজে কেউ কারো কাজে বাধা দেবে না বা হস্তক্ষেপ করবে না, সম্পূর্ণভাবে স্বাধীনভাবে নিরপেক্ষভাবে নিজ নিজ দায়িত্ব পালন করবে, তাকেই আমরা বলবো ক্ষমতা স্বতন্ত্রীকরণ। এখন এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ পক্ষে বিপক্ষে যুক্তি দেখাতে গিয়ে বলি, ক্ষমতা স্বতন্ত্রীকরণের পক্ষে কিছু রাষ্ট্রবিজ্ঞানী মত দিয়েছেন, আবার ক্ষমতা স্বতন্ত্রীকরণের বিপক্ষেও কেউ কেউ বলেছেন। তখন ক্ষমতা স্বতন্ত্রীকরণের পক্ষে যারা বলেন, অর্থাৎ যারা মনে করেন যে আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ এই তিনটে বিভাগেরই স্বাধীনতা থাকা দরকার নিজ নিজ কাজ করার ব্যাপারে, তারা কি বলেন দেখো। এক নম্বর যুক্তি, যারা ক্ষমতা স্বতন্ত্রীকরণের পক্ষে যুক্তি দেখান, প্রথমত তারা বলেন যে প্রত্যেকটা বিভাগকে যদি স্বাধীনভাবে নিজ নিজ কাজ করতে দেয়া হয় তাহলে তারা নিজেদের কাজটা স্বাধীনভাবে করতে পারবে বলে সেই বিষয়ে কোনো অসুবিধে হবে না, তাড়াতাড়ি দেশের কাজ সম্পাদন হবে। শাসন বিভাগ যদি শাসন বিভাগেরই কাজ করে, আইন বিভাগ যদি আইন বিভাগেরই কাজ করে, বিচার বিভাগ বিচার বিভাগেরই কাজ করে, তাহলে নিঃসন্দেহে দ্রুতগতিতে সে দেশের শাসন ব্যবস্থা এগিয়ে চলবে। এক নম্বর। দু নম্বর, তারা বলেন যে প্রত্যেকটা বিভাগকে যদি স্বাধীনতা দেওয়া হয় তার কাজ করার ব্যাপারে, প্রত্যেকটা ব্যাপার বিভাগ নিজ নিজ বিষয়ে তারা দক্ষ, সুতরাং তাদেরকে যদি স্বাধীনভাবে কাজ করতে দেয়া হয় তাহলে নিঃসন্দেহে তারা দক্ষতার সঙ্গেই কর্ম সম্পাদন করবে। কথাটা বোঝার চেষ্টা করো। তিন নম্বর, যারা বলেন যে যদি এদের এদের তিনটে বিভাগকে যদি স্বাধীনতা দেয়া হয়, নিরপেক্ষভাবে কাজ করতে দেয়া হয়, তাহলে নিঃসন্দেহে প্রত্যেকটি বিভাগ তার উৎকর্ষতা বৃদ্ধির চেষ্টা চেষ্টা করবে, কেউ কখনো অপরের কাজে হস্তক্ষেপ করবে না, অপসময় অপচয় করবে না, নিজ নিজ কাজ করবে, কেউ অপরের কাজে বাধা দিবে না, তাতে দেশের মঙ্গল হবে। তো এইগুলো হচ্ছে এরা বলছেন কারা, যারা পক্ষে। এবার বিপক্ষে যারা বলেন তারা কি বলছেন দেখো, তারা বলছেন যে এক নম্বর যুক্তি যে এই যে তিনটে বিভাগ, তারা কোনো না কোনোভাবে এক বিভাগ অন্য বিভাগের সঙ্গে জড়িত। আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, কোনো না কোনোভাবে একটা বিভাগ অন্য বিভাগের সঙ্গে জড়িত। স্বাভাবিকভাবে সেখানে তাদের অটোমেটিক্যালি স্বাভাবিক স্বভাবতই তাদের মধ্যে একটা হস্তক্ষেপ হয়েই যায়। একটা বিভাগ অন্য বিভাগ একটা বিভাগ অন্য বিভাগকে ছাড়া কাজ করতে পারে না। দ্বিতীয়ত তারা বলছেন যে যদি স্বাধীনতা দেওয়া হয় তাহলে তারা স্বৈরাচারী হয়ে উঠবে। মনে করো আইন বিভাগকে যদি স্বাধীনতা দাও তাহলে সে স্বৈরাচারী হয়ে উঠবে, শাসন বিভাগকে স্বাধীনতা দাও স্বৈরাচারী হয়ে উঠবে। সুতরাং নিয়ন্ত্রণের প্রয়োজন আছে। তিন নম্বর বলছেন যে যদি তারা কোনো ত্রুটি করে, আইন বিভাগ ত্রুটি করলে তাহলে শাসন বিভাগ সেগুলো সংশোধন করে দিতে পারে, কিংবা শাসন বিভাগ যদি ত্রুটি করে আইন বিভাগ সংশোধন করে দিতে পারে। সেই কারণেও তারা বলছেন যে স্বাধীনতা দেওয়া উচিত নয়। দেখুন, এই পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি, দেখো যে একেবারে স্বাধীনতা দেয়া যেমন উচিত নয়, তেমনিভাবে একটা দেশের শাসন ব্যবস্থা চালাতে গেলে এই তিনটে বিভাগেরই মধ্যে সমন্বয় থাকা প্রয়োজন। এই তিনটে বিভাগের মধ্যে সমন্বয় না থাকলে দেশের শাসন কার্য কিন্তু সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে না। সেই জন্য বলা হয় পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ সম্ভব নয়, কিংবা সম্ভব হলেও তা বাঞ্ছনীয় নয়। দেশের সামগ্রিক উন্নতির জন্য এই তিনটে বিভাগের মধ্যে সমন্বয় সাধন প্রয়োজন। অর্থাৎ একেবারে তাদের সবসময় একে অপরের হস্তক্ষেপ মেনে নেওয়া যায় না। আবার একই সঙ্গে একথাও সত্যি যে তাদের কিছু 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 ক্ষেত্রে স্বাধীনতা থাকা বাঞ্ছনীয়, নাহলে দেশ কিন্তু উন্নতি করতে পারবে না। That's all. তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এটি খুব ইম্পর্ট্যান্ট তোমাদের উভয়ের জন্য, ক্লাস টুয়েলভের যেমন পুরনো যারা টুয়েলভ দেবে তাদের জন্য, এবং ক্লাস ইলেভেন যারা পরীক্ষা দেবে এবারে মানে সেকেন্ড সেম তাদের জন্যে। তো that's all for this day. Thank you for watching and listening. So please, যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে এই ক্লাসের কথা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং যারা এখনও আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করোনি, please subscribe my channel. That's all.